অ্যাপেল ব্যবহারকারীদের কাছে অন্যতম আলোচনার কেন্দ্রবিন্দু আইফোন 16। কিন্তু এই আইফোন 16 নিয়ে গ্যাজেট লাভারদের মধ্যে যে উন্মাদনা তৈরি হয়েছিল তা অনেকটাই ফিকে করে দিল চীনা মোবাইল প্রস্তুতকারী সংস্থা হুয়াওয়ে। বিশ্বের প্রথম ট্রাইফোল্ড মোবাইল সেট নিয়ে সামনে এলো চীনা সংস্থা হুয়াওয়ে এবং যার জেরে মার্কিন মোবাইল প্রস্তুতকারী সংস্থা অ্যাপেল এবং চীনা মোবাইল প্রস্তুতকারী সংস্থা হুয়াওয়ের বাজার দখলের সংঘাত যেন বিশ্ববাজার দখলের লড়াইকে আরও বেশি জমিয়ে দিল। এই প্রতিবেদনে আজ আপনাদের জানাবো বিশ্বের প্রথম trifold mobile Huawei Mate XT সম্পর্কে। মোবাইল বাজারে বিপ্লব নিয়ে আসলো চীনা মোবাইল প্রস্তুতকারী সংস্থা হুয়াওয়ে। গত 9 সেপ্টেম্বর যখন সকল গ্যাজেট প্রেমীরা অ্যাপেল আইফোন 16 লঞ্চের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, ঠিক তখনই বিশ্বের সর্বপ্রথম ট্রাইফোল্ড মোবাইল সেট লঞ্চ করল চীনা মোবাইল প্রস্তুতকারী সংস্থা হুয়াওয়ে। এই মোবাইল সামনে আসতেই টেক বিশেষজ্ঞদের একাংশ একে মোবাইল জগতের অন্যতম একটি রেভলিউশন বলে দাবি করেছেন। এই ফোনের মূল বিশেষত্ব হলো এই ফোনটিকে তিনবার ফোল্ড করে একটি ট্যাবলেটে রূপান্তরিত করা যায়। আগামী 20 সেপ্টেম্বর থেকে চীনের বাজারে এই ফোনটির বিপণন শুরু হবে। সম্প্রতি সংস্থা এই ফোনটি লঞ্চ করে ইউটিউবে একটি ভিডিও আপলোড করেছে। এক নজরে দেখে নিন হুয়াওয়ে মাতের এই নতুন ট্রাইফোল্ড ফোনটির লুক অ্যান্ড ফিল। এবার আমরা আলোচনা করব এই মোবাইল ফোনটির স্পেসিফিকেশন নিয়ে। সবার প্রথমে আলোচনা করব এই মোবাইলটির ডিসপ্লে নিয়ে। Huawei Mate XT ফোনটিকে যদি আপনি সিঙ্গেল স্ক্রিনে ব্যবহার করেন, সেক্ষেত্রে এই ফোনটির ডিসপ্লের আয়তন 6.4 ইঞ্চি। এক্ষেত্রে আপনি পাবেন ফুল HD+ resolution. আপনি যদি ফোনটিকে ডাবল ফোল্ড করেন, তখন এই ফোনটির ডিসপ্লের আকৃতি হবে 7.9 ইঞ্চি। এক্ষেত্রে আপনি পাবেন 2K resolution. এবং আপনি যদি এই ফোনটিকে ট্রিপল ফোল্ড করেন, সেক্ষেত্রে এই ফোনটির আকার হবে 10.2 ইঞ্চি। এক্ষেত্রে আপনি পাবেন 4K resolution.
এবার কথা বলবো এই মোবাইলের অপারেটিং সিস্টেম বা ওএস নিয়ে। এই প্রসঙ্গে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, জাতীয় নিরাপত্তা বিষয়কে কেন্দ্র করে পৃথিবীর বেশ কিছু দেশে হুয়াওয়ে মোবাইলটি ব্যান্ড। হুয়াওয়ের মোবাইলটিতে অ্যান্ড্রয়েড ওএস ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা রয়েছে, তাই এই কোম্পানি নিজেই একটি আলাদা ওএস সিস্টেম তৈরি করেছে। ওএসটির নাম হারমোনি 4.2। এবার কথা বলবো প্রসেসর নিয়ে। প্রসঙ্গত, প্রসেসর তৈরি করা অনেক বেশি কঠিন কাজ, কিন্তু সেই কাজটাই করে দেখিয়েছে হুয়াওয়ে। অপারেটিং সিস্টেমের পাশাপাশি হুয়াওয়ে নিজস্ব প্রসেসর তৈরি করেছে। হুয়াওয়ের এই মোবাইলটিতে ব্যবহার করা হয়েছে তাদের নিজস্ব কিরিন 9010 প্রসেসর। এই প্রসেসরটি ভীষণভাবেই শক্তিশালী, যার ফলে ব্যবহারকারী খুবই স্মুথ পারফরমেন্স পাবেন এই মোবাইল ফোনটি থেকে। এবার কথা বলবো ফোনটির ক্যামেরা নিয়ে। আপনারা সবাই জানেন আইফোন জনপ্রিয় হওয়ার পেছনে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ছিল শক্তিশালী ক্যামেরা। হুয়াওয়ে মাতে মোবাইলের ক্যামেরাও কিন্তু কোনো অংশেই অ্যাপেলের থেকে কম যায় না। এই মোবাইলটিতে ব্যবহারকারীরা 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা পাবেন, সঙ্গে থাকছে OIS। এছাড়াও পাবেন 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং 12 মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফটো সেন্সর। মোবাইল ফোনটির সেলফি ক্যামেরাটি 8 মেগাপিক্সেল। কানেক্টিভিটি 4G থেকে শুরু করে 5G সব ধরনের কানেক্টিভিটি এই মোবাইল ফোনটিতে ব্যবহার করতে পারবেন। সঙ্গে থাকছে ওয়াইফাই, ব্লুটুথ, GPS, USB সহ একাধিক ফিচার্স। এবার আলোচনা করব স্মার্টফোনটির ব্যাটারি নিয়ে। ব্যাটারি হলো স্মার্টফোনের ক্ষেত্রে একটি অত্যন্ত উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। এই মোবাইলটিতে 5600 mAh battery দেওয়া হয়েছে, সঙ্গে থাকছে 66 ওয়াটের ওয়্যার্ড চার্জিং এবং 50 ওয়াটের ওয়্যারলেস চার্জিং অপশন। হুয়াওয়ে মাতে এই ফোনটি দেখতে খুবই প্রিমিয়াম। ফোনটি মূলত লাল এবং কালো কালারে বাজারে আসছে, সঙ্গে থাকছে সোনালি রঙের বর্ডার। ফোনটির ওজন কম বেশি 298 গ্রাম। এবার আপনাদের বলবো এই মোবাইল ফোনটির দাম সম্পর্কে। Huawei Mate XT মোবাইলটি আপাতত তিনটি কম্বিনেশনে পাওয়া যাচ্ছে। 16 জিবি এবং 256 জিবি কম্বিনেশনটির দাম 19,999 চাইনিজ ইয়েন, ভারতীয় মুদ্রায় যা প্রায় 2,40,000 টাকার আশেপাশে। অন্যদিকে 16 জিবি ও 512 জিবির কম্বিনেশনটির দাম 21,999 চাইনিজ ইয়েন, ভারতীয় মুদ্রায় যা প্রায় 2,60,000 টাকার আশেপাশে। 16 জিবি এবং 1 টিবি কম্বিনেশনটির দাম 23,999 চাইনিজ ইয়েন, ভারতীয় মুদ্রায় যা প্রায় 2,84,000 টাকার আশেপাশে। এবার প্রশ্ন হলো, কবে থেকে শুরু হবে হুয়াওয়ে মোবাইলের বিপণন ভারতবর্ষে? এই প্রসঙ্গে আপনাদের শুরুতেই বলেছি, হুয়াওয়ে মোবাইলটি পৃথিবীর বিভিন্ন দেশে ব্যান্ড। মূলত সিকিউরিটি রিজনে এই ফোনটিকে বিভিন্ন দেশ থেকে ব্যান করা হয়েছে। হুয়াওয়ে মাতে সংস্থার বিরুদ্ধে অভিযোগ, ব্যবহারকারীদের পার্সোনাল তথ্য তারা চীনা সরকারকে প্রদান করে, আর এই কারণেই আমেরিকা তাদের দেশে হুয়াওয়ের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। ভারতে হুয়াওয়ের মোবাইল ফোনটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ না হলেও সাপ্লাই ও সিকিউরিটি নিয়ে সংস্থার ওপর বেশ কিছু নিষেধাজ্ঞা রয়েছে। হুয়াওয়ে মোবাইলটির বিপণন আপাতত চীনা বাজারের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। এই ফোন কবে ভারতে পাওয়া যাবে সেটাই এখন দেখার। পরবর্তী প্রতিবেদনে আমরা আপনাদের দেখাবো লেটেস্ট আইফোন 16-এর সাথে হুয়াওয়ে মাতে মোবাইলটির তুলনামূলক আলোচনা। ততক্ষণের জন্য দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।